আজকে ষষ্ঠ উপজেলা নির্বাচন এ যে EVM মেশিন ব্যবহার করা হবে তার সংযুক্তি, অর্থাৎ কিভাবে সেটিং করতে আসে সেটা দেখছি। মসিমনগর তালসারি স্কুলের প্রধান শিক্ষক পরেশচন্দ্র রায় আমাদের দেখাচ্ছে। প্রথমে দেখাবে যে EVM মেশিন কোনটা। এইটি EVM মেশিন আমরা দেখি। এতে কিছু পোর্ট জুড়তে হবে। পোর্টের ভিতরে আছে একটা পাঁচ মিটার লম্বা ক্যাবেল, সেই ক্যাবেলটা যে পোর্টটায় জুড়বে, হ্যাঁ পোর্টটা প্রথম প্রথমে খুলে তার পোর্টে একটা চারটে ঘাট আছে, সেই চারটে ঘাটে যে ঘাটে দিলে ঢুকিয়ে নাট লাগিয়ে নিবে। এরপর এরপর পর্যায়ক্রমে আমাদের ব্যালেট ব্যালেটের যে পোর্টগুলো আছে সেগুলো লাগাবে, একটা পর একটা, ওয়ান বাই ওয়ান কট আছে, সিরিজ হিসাবে আছে এবং তিনটে, একটা উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, একটা ভাইস চেয়ারম্যান এবং আর একটা মহিলা ভাইস চেয়ারম্যানের, এই তিনটা প্যাড থাকবে। প্যাডে পদপ্রার্থীদের মার্কা এবং নাম থাকবে। এরপর EVM মেশিন চালু করতে হবে। তার ডান পাশে একটা লাল বোতাম আছে, লাল বোতামটা কিছুক্ষণ টিপে রাখলে চালু হয়ে যাবে। আচ্ছা, চালু হওয়ার পরে এরপরে আসবে হলো এর পরবর্তী অপশানে যান বা পিন নাম্বার বসান। এই সুযোগে আমরা এই সুযোগে আমরা EVM মেশিনের তিনটি কার্ড, একটা এসডি কার্ড আছে, আর একটা আর একটা হলো পোলিং কার্ড আছে এবং আর একটা অডিট কার্ড আছে। এই তিনটি কার্ড সংযোগ করব। কার্ডগুলো হ্যাঁ ঢোকানো যাচ্ছে নির্দিষ্ট জায়গায় এবং ফয়েলযুক্ত কার্ডটা উপরে থাকবে এবং এসডি কার্ড আর ফয়েল নিচে থাকবে। এরপরে আমরা সংযুক্তির জন্য মনিটরে যাই। মনিটরে মনিটরের সাথে একটা ডিসি একটা ক্যাবেল আছে, ক্যাবেল যুক্ত করি। যুক্ত করার পরে মনিটরের পাওয়ার থাকবে, সব মেশিনেই পাওয়ার আছে, যেমন EVM মেশিনে পাওয়ার আছে, পাওয়ার দেওয়া হোক, এবং EVM মেশিনের পাওয়ারও আমরা ব্যাটারি সংযুক্ত আছে এবং পাওয়ার পয়েন্ট আছে, পাওয়ার পয়েন্ট কর্ডটা ঢোকানো হলো। এরপর প্রসেসিং অনুসারে পরবর্তীতে ধাপগুলোর জন্য আমরা পিন নাম্বার বসাবো এবং পিন নাম্বার বসিয়ে আমরা এরপরে পর্যায়ক্রমে ধাপগুলো অতিক্রম করব। এরপর আমাদের যে মুখ্য যে যারা ভোটার আছে তারা কিভাবে ভোট দিবে, এর জন্য প্রথমে হাতে ছাপ দিবে EVM মেশিনে এসে প্রথমে N I D card, smart card, N I D card নিয়ে আসবে অথবা ভোটার সংখ্যা নিয়ে আসবে। ভোটার সংখ্যা নেওয়ার পরে এসে যে আঙুলের ফিঙ্গার প্রিন্ট দিবে, অফিসারের কাছে দিলে অফিসার ফিঙ্গারপ্রিন্ট দিবে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর সেটা সক্রিয় হবে এবং সক্রিয় হওয়ার পরে তারা ব্যালেটে চলে যাবে। ব্যালেটে চলে যাওয়ার পরে যে ইয়ে থাকবে, যে পদপ্রার্থীর নাম এবং প্রতীক বরাদ্দ থাকবে, তার ডান পাশে সাদা বাটনে চাপ দিবে। চাপ দেওয়ার পরে সবুজ বাটনে চাপ দিলে কনফার্ম হবে। এইভাবে পরপর তিনটে। যদি কেউ এস্কেপ করে চলে যেতে চায় বা কাউকে ভোট দিতে না চায়, তাহলে সাদা বাটনে চাপ না দিয়ে লাল বাটনে চাপ দিবে। এইভাবে চলতে থাকবে এবং শেষে লাল বাটন চাপ দেওয়ার সাথে সাথে ভোটিং আমাদের এই যে মনিটরে দেখানো হবে, ভোটিং কার্য সমাধান হলো। এবং প্রত্যেকটা মনিটরে এবং আমাদের EVM মেশিনেও এই যে কাজ চলবে সেগুলো দেখা যাবে।
এখানে ক্লিক করেন, এখানে এখানে নাম্বার নাম্বার চাপ। একইভাবে প্রতিটি সারাদিন এই প্রক্রিয়ায় ভোট দিতে হবে। ভোট শেষ হবে, আবার নতুন যে আসবেন তাকে এইভাবে নাম্বার চাপ দিয়ে ফিঙ্গার দিয়ে বাম হাতে ফিঙ্গার। এবার কি বলে আগে শোনেন, কথা বলেন না, আপনারা তো কথা বলতেছেন কেন? হ্যাঁ, নিশ্চিত করেন। হ্যাঁ, এখন কি লেখা আসছে? ভোট দান। তাহলে এবারে ভোট দিতে হবে, এখন ভোটারকে ভোট দিতে হবে, ভোট দেন। আবার কথা শোন, কোনো কথা সাউন্ড করবেন না, কোনো সাউন্ড করবেন না, দাঁড়ান। এখানে সিস্টেম বলা আছে যে এখানে ধরেন প্রার্থীর নাম আছে প্রতি ক, তাহলে সে কতে দিবে না কতে দিবে না গতে দিবে, এখন বলেন
ক্ষয় গেছে
কি বললো কি কথা? আপনাদের বারবার বললাম যে আপনারা কথা বলেন না, একে কথা বলছেন কেন? কি আসলো, কেমন আসলো? খ ভোট দিয়ে সে খটা উঠে আসছে, কিছুক্ষণ পরে এটা মুছে যাবে। দেখেন আগে প্রথমত কি, প্রথমে ভোট দিতে বলছে কি আগে, এখানে কোথায় ভোট দেবেন বলেন? হ্যাঁ, উন্মতি দেন। আচ্ছা, বাম পাশে সবুজ বাটনে চাপ দিতে হবে, চাপ দেন। ওটা চাপার পরে বলতে সবুজ চাপতে হবে, তাহলে সবুজ চাপই
নিচে।
কি ভোট হলো? এইটাই প্রক্রিয়া, ভোটারের কাজ শুধু এটুকুই, আর কোনো কাজ নেই। হবে যদি সে এটাতে ভোট দিতে না চায়, দুইবার লাল বাটন চাপলে কি হয় দেখি আসছে? হ্যাঁ, তারপরে যদি কেউ কোনো প্রার্থীকে ভোট দিতে না চায়, লাল বাটন দুইবার চাপ দিলে তার ভোটটা সম্পূর্ণ হয়ে যাবে, কাউকে দিল না সে।
তারপরে যদি একবার চাপে আসবে না, ওইটা সে আবার দিতে পারবে।
হ্যাঁ।
আপনারা যারা এই ষষ্ঠ উপজেলা নির্বাচনে ভোট দেবেন EVM এর মাধ্যমে, তারা এগুলো খেয়াল রাখবেন। আপনারা এনআইডি কার্ড নিয়ে আসতে পারেন, আপনারা ভোটার কার্ড নিয়ে আসতে পারেন, স্মার্ট কার্ডও নিয়ে আসতে পারেন, তাহলে আপনারা স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।